আমরা যারা ভোটার এখানকার, আমাদের সবকিছু ঠিকঠাক আছে কি না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে যেমন বলেছে দেখে নিতে, আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরাও কিন্তু প্রতি বুথে বুথে গিয়ে আমরা এটা চেক করে দেখে নেব। কারণ ভোট আমার একটা সাংবিধানিক অধিকার, সেই অধিকার যেমন একদিকে খর্ব না হয়, কারণ ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি বিজেপি পার্টি আজকে ভোটে হয়তো আমার নাম ঠিক আছে, আমার এপিক কার্ডের নাম্বারটাকে চেঞ্জ করে দিচ্ছে। স্বাভাবিকভাবেই যখন ভোট কেন্দ্রে আমরা যাব তখন ওই এপিক কার্ডের নাম্বার ধরে, ভুল ধরে একটি তালিকা নির্বাচন কমিশন পাঠিয়ে দেবে। তখন আমার আমি বৈধ ভোটার হয়ে, ভারতবর্ষের নাগরিক হয়ে, ভারতবর্ষের বসবাসকারী হয়ে আমার নামটা বাদ চলে যাবে, আমি ভোটটা দিতে পারবো না। এটা একটা একদিকে ভোটে জেতার পরিকল্পনাই বাংলায়, যেভাবে মহারাষ্ট্র এবং দিল্লি নির্বাচন হয়েছে, তাই আমরা এটা বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করছি যাতে কোনো বৈধ ভোটার, বৈধ নাগরিক যাতে একজনও নাম বাদ না যায় এবং তাদের ভোটার লিস্টের তালিকায় কোথাও যেন কোথাও ভুল না থাকে। সেইটা এই মুর্শিদাবাদ জেলায় আমরা শুরু করেছি গতকাল থেকে। আজকে আমি আমার নিজের শহর, হুম সেখানে আমার, যেখানে আমার রাজনৈতিক জন্মভূমি, সেই এক নম্বর ওয়ার্ডে আমার চেয়ারম্যান, কাউন্সিলর, আমার চাচারা, আমার ভাইরা, ভাইপোরা থেকে শুরু করে আমি পাড়া হচ্ছে আমার নিজের পাড়া আর কি। এই পাড়ার সব মানুষকে আমার আমার এই পাড়াটা মানে আমার পরিবারের সদস্য বলতে পারি। তাই তাদেরকে সবাইকে নিয়ে আমি এই কাজটা শুরু করে তাদেরকে উৎসাহিত করছি। আমাদের বুথের নেতৃত্বরা, কর্মীরা আছে, উৎসাহিত করার জন্যই আমি এখানে এসেছি। আবার দেখাও হলো, অনেক বয়স্ক মানুষ, পুরোনো দিনের মানুষ, তাদের সাথে দেখা হলো, আলাপচারিতা হলো। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশকে মান্যতা দিয়ে আমরা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি।